যা করছে আল্লাহ, আজকে বাড়িওয়ালা নাই, এই ডয়ারে কি আছে আমি দেখবো। হ্যাঁ, আরে আমার শুরু বললে গণ্য করে না, শুয়ে রয়েছে, আরে আমি সাইজ করবো আজকে। আরে দেখ চুমা দিয়ে কামড় কামড় মার মারবে। ওইসব করে কি লাভ দিয়ে ধরতে গিয়ে এরা নিজে ব্যথা পেয়েছে, ক্লান্ত হয়ে গেছে। আরেকজনে যে জাম্বু, এমনিতে জাম্বু শক্তি বাড়ে বলে ছোলা বুট খেতেছে, খা জন্মের খান খা, তার পার্টনারের সাথে সাথে শক্তি দিতে পারস। আর করে কি, হ্যাঁ কথার নামের সে জাল বেশি, তুই পিচ্ছি, তুই বুড়াটা লাগে লাগবে বেড়া। হ্যাঁ, আর জাম্বু হয়েছে কইতে, আরে লড়তে পারে না, কি খাইয়ে দিয়েছি, গরম মারতেছে, মানে ব্যায়াম করতেছে, এমন দুটা পড়লে দিলে কি স্বাস্থ্য কমে যাবে বেটা? কাগজ তো বইয়া বড় লোকের বাসা খাস আরামসে। হ্যাঁ, ওই যে আরেকজনে কি কি চুঙ্গার ভিতরে ঢুকবি নাকি? এটা কি জিনিসটা করতেছে? আরে এটা কি জিনিসটা কি? হুম, এটা কিছু না। আর আরেকজন আছে, আরেকজন আছে, দেখ দেখ করে কি। এই তুমি চুঙ্গার ভিতরে হাত দিছে কেন?